কোটি টাকার সেতু করছে, করে আর কিন্তু কাম হইল না। রাস্তাঘাট নাই, কিচ্ছু নাই, রাস্তা ভাঙে গেছে, হয়ে গেছে, মাটি কাটছে না তারা।
ব্রিজ হওয়াতে তো অনেক উপকার, কিন্তু এখন তো আমরা দুর্ভোগ আরো বাড়ছি।
না
এই যে ফুলে যে করছে দেন, এটা হারিতে পারে না মানুষ।
কোটি টাকা ব্যয়ে নতুন সেতু নির্মাণ হলেও হয়নি সেতু দিয়ে চলাচলের ব্যবস্থা। সেতুর দুই পাশে মাটি ভরাট না থাকায় চরম ভোগান্তিতে পড়েছে গ্রামের হাজারো মানুষ। দর্শক মণ্ডলী, জনদুর্ভোগের এমন খবরে আমরা রয়েছি ময়মনসিংহের গৌরীপুর উপজেলার রামগোপালপুর ইউনিয়নের শিবপুর বালুহা গ্রামের সীমানা দিয়ে বয়ে যাওয়া বিল কৈলা খালের উপর পনেরো মিটার দৈর্ঘ্যের একটি সেতুর সামনে। সেতুটির নির্মাণ কাজ শেষ হলেও অজানা কারণে সেতুর দুই পাশে মাটি ভরাট না করায় ভোগান্তিতে পড়েছে এ এলাকার দুই গ্রামের প্রায় হাজারো মানুষ। সেতুর বর্তমান দশায় গ্রামবাসী, সংশ্লিষ্ট কর্তৃপক্ষ ও ঠিকাদারের অবহেলাকে দায়ী করছেন।
সিঁড়ি বানাইছি বস্তা মাটি চাক্কা দেয়া দেয়া মাটি চাক্কা বসিয়ে যা, এখন বস্তা মাঝে বরিয়া মাটি ভরিয়া আমরা সেতু হারুই এখন বর্তমানে।
এই পাশ থেকে এই পাশে যাওয়াটা প্রায় তিন ফুট সাড়ে তিন ফুট ব্যবধান। বৃদ্ধ লোকজন আছে, আমরা অনেকে মাছ চাষে জড়িত, অনেকেই মাছের বাল লইয়া আনিগুনি করণ লাগে, কিন্তু তারা এই বিষয়টা তো কেউ কোনো গুরুত্ব দিতেছে না। বিশেষ করে সমস্ত কিছু বাদ দিলাম, আজকে একটা রুগী এই মুহূর্তে এক জায়গায় মেডিকেলে যাইতে হওয়া লাগলো, রাত্র গভীর রাত্র বা তিনটা বাজলো, তখন তো তারা নেওয়ার মতো কোনো সুযোগ সুবিধা নাই। তখন তার একমাত্র উপায় কি, মৃত্যু হইলেও একজনে দেখার মতো তার কোনো সুযোগ নাই। আমরা চেষ্টা করতেছি, যারা এটার সাথে জড়িত ছিল, সাব কন্ট্রাক্টর ছিল, কন্ট্রাক্টর ছিল, তারারে কথা বলে তারা দেওয়া যাইতেছে, অমুক বলতেছে বেকুর ঝামেলা, অমুক কারো কাজ চলতেছে, এই সেই বক্কর চক্কর করিয়া প্রায় এক বছর কাটছি। কিন্তু এই বিষয়টা লিয়া কেউ কোনো গুরুত্ব দিতেছে না এখন পর্যন্ত।
আমরা অফিস সূত্রে জানতে পারি, দুর্যোগ ব্যবস্থাপনা অধিদপ্তরে গত দুই হাজার বাইশ তেইশ অর্থ বছরে এক কোটি পাঁচ লক্ষ সত্তর হাজার চারশো ষোলো টাকা ব্যয়ে এই সেতুটি নির্মাণ করা হয়। সেতুটির কার্যাদেশ অনুযায়ী গত দুই হাজার তেইশ সালের বিশ জুন শুরু হয়ে দুই হাজার তেইশ সালের একত্রিশ ডিসেম্বর পর্যন্ত সময়সীমা ছিল। পরবর্তীতে ধাপে ধাপে সময়সীমা বর্ধিত করে আগামী তিরিশ জুন দুই হাজার পঁচিশ সাল পর্যন্ত সময় বর্ধিত করেন। এলাকাবাসীর সাথে কথা বলে তাদের সমস্যার কথা বলেন। সেতু নির্মাণের পর সেতুর গোড়ায় মাটি না থাকায় এমন দুর্ভোগ পোহাচ্ছেন এলাকার মানুষ।
মুক্তিযোদ্ধারা এই ব্রিজটা ভাঙিয়াছিন, ওখানে এই ব্রিজটা এখন নৌকা দাঁড়িয়ে করছি, ওখানে আবার সেই ব্রিজটা হয়েছে, ওখানে রাস্তা রাস্তা মাটি টাটি কাটা লইতে হয় না, ওখানে যেভাবে মাটি কাটান যায় এটা একটা ব্যবস্থা করে দেখায়।
আমরা এই ব্রিজটা দিতে আমরা স্কুলে যাই, আমরা উঠতে পারি না, নামতে পারি না, আমরা কষ্ট অনেক। আমরা এই স্কুলতে যাওয়ানোর সময় আমরা পড়ে যাই হঠাৎ করে।
ব্রিজটা হয়েছে কিন্তু মাটি কাটা হয়েছে না, রাস্তা ঠিক হয়েছে না। রাস্তা ঠিক করার জন্য যাতায়াত করা অসুবিধা হইতেছে। কেন আগে তো নৌকাতে যাওয়া যেত, এখন তো নৌকাতে যাওয়া সম্ভব হচ্ছে না।
সেতু হয়েছে, আমরা ভালো হয়েছে। ওখানে আমরা এটা মাটি টাড়ি কাটিয়ে দিলে আমরা যাতায়াত করলে খুব সুবিধা হয়।
এই কুড়ি টাকার সেতু দিছে, ওটার লাগে মাটির চাকা দিয়া সিঁড়ি ভাই ওটা লাগে, আবার এদিকে নামা লাগে সিঁড়ি ভাই ফাল দিয়ে গিয়া। এখন আমরা আরো বড় বিপদে আছি, কারণ এটার মধ্যে উইটা নামতে গেলে পা ভাঙে দিয়ে যায়, তে আরো বিপদ ঝামেলা বাড়বো।
করা হয়েছে। আমি সাইটটা পরিদর্শন করছি এবং পরিদর্শন করে আমি ঠিকাদারকে তাগিদপত্র দিয়েছি যাতে জনগণের কষ্ট না হয়, দ্রুত যাতে অ্যাপ্রোচটা শেষ করে দেয়। আর তার দ্বিতীয় ব্রিজটা হয়ে গেলে যেহেতু একই প্যাকেজে, তাই সে একসাথে কাজটা করতে চাচ্ছে। তারপর আমি বারবার তাকে তাগিদ দিয়েছি এবং লিখিত তাগিদপত্র দিয়েছি এবং পিডিও অফিসে এটা দিয়েছি, পিডিও অফিসে এটা অবগত করেছি। তাকে হয়তো এখন তখন পানি ছিল, এখন হয়তো মাটিটা খুব দ্রুত যাতে কেটে দেয়, এই জন্য আবার তাগিদপত্র, দ্বিতীয় তাগিদপত্র তার নামে ইস্যু করবো।
যে রামগোপালপুর ইউনিয়নের যে ব্রিজটা সম্পর্কে আমার কাছে জানতে চেয়েছেন, ওটার অ্যাপ্রোচ রোডটা এখনও কাজ বাকি রয়েছে। আমার সাথে পিআর সাহেব আছেন। এখন আমরা ইতিমধ্যে এটার ব্যাপারে হচ্ছে যেন কাজটা যেন সুষ্ঠুভাবে সমাধান হয়, আমরা চিঠি দিয়েছি তো না, যে আমরা চিঠি দিয়েছি, আমরা তাগিদপত্র দিয়েছি।
চিঠি দিই, তাগিদপত্র দিয়েছি।
ইনশাল্লাহ এটা মানে হচ্ছে তা মানে যত দ্রুত সম্ভব করানো যায় এ ব্যাপারে আমাদের প্রশাসনের পক্ষ থেকে সর্বোচ্চ ব্যবস্থা নেওয়া হবে। এরপরেও যদি সে কাজ না করে তাহলে তার বিরুদ্ধে হচ্ছে আইনানুগ যে ব্যবস্থা নেওয়ার সেই ব্যবস্থা আমরা নিব।
দর্শক মণ্ডলী, তা আসলে এই রাস্তা দিয়ে আমরা যতটুকু জানি বা আমরা দেখেছি এখানে স্কুল কলেজের শিক্ষার্থীরা এবং বিভিন্ন ধরনের এই দুই গ্রামের বাসিন্দারা বিভিন্ন উপজেলা সদরে এবং ঈশ্বরগঞ্জ পার্শ্ববর্তী উপজেলা ঈশ্বরগঞ্জ, সেখানেও তারা কিন্তু আসা যাওয়া করে। কিন্তু এখানে এই যে ব্রিজটির কারণে এখানে যে তারা যে মাটি না ফেলানোর কারণে কিন্তু এই সমস্যার সৃষ্টি হয়েছে। এবং দর্শক মণ্ডলী, এই ছিল আমার আজকে এই গৌরীপুর উপজেলার রামগোপালপুর ইউনিয়নের শিবপুর বলহা গ্রামের দিয়ে বয়ে যাওয়া যে সেতুটি, বিলকয়লা খালের উপরে সেতুটির সর্বশেষ অবস্থা। আমরা আশা করছি যে এই বিল এই এই সেতুটির দুই পাশে মাটি ভরাট করে জনসাধারণের দুর্ভোগ কমবে, সে প্রত্যাশায় আমি Faruk Ahmed, G news, Gauripur, Mymensingh.